ওকে শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকের ক্লাসটি শুরু করতেছি। আজকে আমি ক্লাস নিব ম্যাট্রিক্স ও নির্ণায়কের ব্যতিক্রমী বা সিঙ্গুলার ম্যাট্রিক্স নিয়ে। তাহলে আমরা শুরু থেকে দেখব ব্যতিক্রমী ম্যাট্রিক্স বা সিঙ্গুলার ম্যাট্রিক্স কাকে বলে। যে ম্যাট্রিক্সের নির্ণায়ক শূন্য তাকে ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। দেখো তাহলে আমরা নির্ণায়ক জিনিসটা কিভাবে বের করি। দেখো ধরো এটা হচ্ছে একটা নির্ণায়ক 2 1 4 6, এইটা নির্ণায়ক, ঠিক আছে? নির্ণায়ক আমরা কিভাবে বের করব একটু আলোচনা করে নেই। নির্ণায়ককে পরমান চিহ্নের সাহায্যে প্রকাশ করে, ঠিক আছে? আমি নির্ণায়কের একটু বেসিক দিয়ে নেই তোমাদেরকে স্টুডেন্টরা। আচ্ছা, তাহলে নির্ণায়ক কিভাবে বের করে? এই দুইটা গুণ করে কোনাকুনি ভাবে, এই কোনাকুনি ভাবে গুণ করে কত হবে? 6 দুগুণে 12, মাইনাস চিহ্ন দিয়ে এই দুইটার গুণফল 4 একে 4, মানে এই দুইটা সংখ্যা গুণফল কোনাকুনি ভাবে মাইনাস সূত্রের মাইনাস দিয়ে বাকি দুই সংখ্যা, বাকি দুই কর্ণের গুণফল কত হয় তাহলে 8। এভাবে আমরা বের করব। তাহলে আমরা এই নির্ণায়কের মান 8 পেয়েছি। যদি কোনো ম্যাট্রিক্সের নির্ণায়ক শূন্য হয় তাহলে আমি যে ম্যাট্রিক্সের নির্ণায়ক শূন্য হয় ওই ম্যাট্রিক্সকে আমি বলবো এটি ব্যতিক্রমী বা সিঙ্গুলার ম্যাট্রিক্স। দেখো কিছু উদাহরণ দিলে ব্যাপারটি ইজি হয়ে যাবে তোমাদের কাছে। আমি লিখতেছি একটা ম্যাট্রিক্স, আমি লিখলাম এটা হচ্ছে 1 1, একটি ম্যাট্রিক্স আমি লিখলাম, একটি ম্যাট্রিক্স। তাহলে এটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স কিনা আমি তোমাদের বলে দিই। নির্ণায়ক বের করব, তাহলে তোমাদের কি নির্ণায়ক চিহ্ন দেয়া লাগবে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এটি কিন্তু ম্যাট্রিক্স চিহ্ন দেয়া আছে, হ্যাঁ, থার্ড ব্র্যাকেট মানে হচ্ছে ম্যাট্রিক্সকে প্রকাশ করে। তাহলে আমি এখন নির্ণায়ক চিহ্ন দিয়ে ফেলছি, মানে পরমান দিয়ে সংখ্যাগুলোকে লেখা হয় বা ম্যাট্রিক্সটি পরমান দিয়ে লেখা হয় ম্যাট্রিক্সের উপাদানগুলো। তাহলে দেখো কি হয়, গুণ দিয়ে দাও, এককে 1 মাইনাস 1 0, তাহলে কি নির্ণায়ক শূন্য মানে এই ম্যাট্রিক্স ব্যতিক্রমী ম্যাট্রিক্স। সুতরাং ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তাহলে কোনো ম্যাট্রিক্সের নির্ণায়ক শূন্য মানে এটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স। ওকে সেক্ষেত্রে আমি আরেকটি উদাহরণ দেই।
দেখো আমি লিখলাম 2 2 3 3। আমি এই ম্যাট্রিক্সটি চেক করবো এটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স কিনা। এটা বি নাম দিলাম আমি। তাহলে নির্ণায়ক বের করে ফেলবো। নির্ণায়ক দেখো স্টুডেন্টরা বুঝে যায় কিনা। আমি বি লিখে ফেললাম নির্ণায়ক দিয়ে, এখন নির্ণায়ক চিহ্ন বসিয়ে দিব। আচ্ছা দেখো তাহলে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 0। তাহলে এটি শূন্য মানে হচ্ছে ব্যতিক্রমী ম্যাট্রিক্স। নির্ণায়ক শূন্য মানে ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ব্যতিক্রমী ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ব্যতিক্রমী ম্যাট্রিক্স। ঠিক আছে। আচ্ছা আমি আরো উদাহরণ লিখি। দেখো ধরো আমি লিখলাম 3 3 5 5। শিক্ষার্থীরা আমরা চাইলে একটু আরো সহজভাবে করতে পারি। এখান থেকে 3 কমন নেই, ঠিক আছে, এখান থেকে 3 কমন নেই, কি হবে 1 1 হয়ে যাবে। এখান থেকে 5 কমন নেই, তাহলে তাও 1 1 হয়ে যাবে। তাহলে কি হবে 15, এখানে এককে 1 মাইনাস 1, তাহলে 15 মাইনাস 0, এটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স। শিক্ষার্থীরা আমি তোমাদের একটা শর্টকাট টেকনিক দিয়ে দেই। আর কোনো ম্যাট্রিক্সের সকল উপাদান যদি একই হয়ে যায়, এই দেখো এই যে ম্যাট্রিক্সের সকল উপাদান যদি একই হয়ে যায় তাহলে এটি এই নির্ণায়কের মান শূন্য হয়ে যাবে। কোনো নির্ণায়কের সকল উপাদান যদি একই হয়ে যায় তাহলে শূন্য হবে। দেখো তাহলে এখানে 3 কমন নেওয়ার পরে 1 1 হয়ে যায়, 5 কমন নেওয়ার পরে 1 1 হয়ে যায়। তাহলে এটি আমরা দেখা মাত্র কিন্তু বলতে পারি ব্যতিক্রমী ম্যাট্রিক্স। কত এখানে দেখো 3 5 15, 3 5 15, 15 দুই কর্ণের গুণফল সমান, এটাও আমি এটাও বলতে পারি। তাহলে ব্যতিক্রমী ম্যাট্রিক্স এটি। আমি আর একটি উদাহরণ দিই, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ধরো আমি লিখলাম সি ম্যাট্রিক্স সমান 1 2 3 6, এই একটা ম্যাট্রিক্স। নির্ণায়ক বের করি আমি 1 2 3 6, নির্ণয় করতেছি আমি 6 1 6, 3 দুগুণে 6 0। তাহলে ব্যতিক্রমী ম্যাট্রিক্স। নির্ণায়ক শূন্য মানে হচ্ছে ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ব্যতিক্রমী ম্যাট্রিক্স, নির্ণায়ক শূন্য মানে ব্যতিক্রমী বা সিঙ্গুলার ম্যাট্রিক্স। আর একটি সংখ্যা আমি লিখতে পারি, দেখো আরেকটি ম্যাট্রিক্স আমি লিখলাম, দেখো শিক্ষার্থীরা, তাহলে এটা নির্ণায়ক বের করব, নির্ণায়ক বের করব কি হবে, 2 3 4 6, এখানে 6 দুগুণে 12, 3 4 12, তাহলে এটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ঠিক আছে, ব্যতিক্রমী বা সিঙ্গুলার ম্যাট্রিক্স, যেহেতু নির্ণায়ক শূন্য। শিক্ষার্থীরা তোমরা একটা প্রশ্ন দেখো এখানে, এটা হচ্ছে 1 2 -1 -k ব্যতিক্রমী ম্যাট্রিক্স ব্যতিক্রমী হলে কে এর মান কত? এই প্রশ্নটি আছে চট্টগ্রাম বোর্ড 2022। তাহলে আমরা কি করব দেখো, আমরা জানি ব্যতিক্রমী ম্যাট্রিক্সের নির্ণায়ক শূন্য মানে হচ্ছে এটা শূন্য, এটা শূন্য বসিয়ে আমি এখন নির্ণায়ক বের করব। তাহলে কি হয় দেখো শিক্ষার্থীরা, গুণ দাও মাইনাস কে, সূত্রের মাইনাস 2 ইন্টু -1 মানে হচ্ছে -2 গুণ দিলে 0 বসিয়ে দাও, মাইনাস কে মাইনাস প্লাস হয় 0, সুতরাং কে এর মান হচ্ছে কি 2 মাইনাস কে সমান -2, উভয় দিক থেকে মাইনাস কাটা, কে এর মান হচ্ছে 2। তাহলে এই অঙ্কের আনসার হচ্ছে কি কে ইকুয়াল টু 2। পরের প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, এটি হচ্ছে x square x minus 3 2 ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে x এর মান কত? তাহলে আমরা জানি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে নির্ণায়ক শূন্য বসানো লাগে বা নির্ণায়ক শূন্য হয়। আমরা এটি সহজভাবে সলভ করব। আমরা একটা x common নিয়ে নিই, নির্ণায়কে সারি বা কলাম থেকে কমন নেওয়া যায়। x হবে এখানে 1 হবে, -3 2 সমান 0। দেখো তাহলে এখন আমি মান বের করি, 2x minus minus plus 3 সমান 0। তাহলে আমরা কি করতে পারি, x এর মান 0 অথবা 2x plus 3 সমান 0। এখানে কি হয়, x সমান -3/2। তাহলে এই অঙ্কের আনসার দুইটি।
0 আর হচ্ছে -3/2, দুটি আনসার এই অঙ্কের। দেখো তোমরা বুঝে যায় কিনা। আরেকটি প্রশ্ন দেখো তোমরা, x2 x2 ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে x এর মান কত? ঠিক আছে, মানে x এর মান কত এটা আমাদের বের করতে হবে। দেখো প্রশ্নটা এরকম হবে, এটা হচ্ছে এটা হলে x equal হবে। এই প্রশ্নটি আছে 2018 সালে সম্মিলিত বোর্ডে, মানে সারা বাংলাদেশে একই প্রশ্ন হয়েছিল 2018 সালে। তাহলে আমি কি করবো স্টুডেন্টরা, নির্ণায়ক শূন্য ধরবো আমি, কারণ ব্যতিক্রমী ম্যাট্রিক্সের জন্য নির্ণায়কের মান শূন্য। তাহলে দেখো কি হয়, তোমরা চাইলে কমন নিতে পারো অথবা ডাইরেক্ট করতে পারো 2x 2x minus 2x সমান 0। এখানে কিন্তু x এর কোনো মান আসতেছে না, ঠিক আছে শিক্ষার্থীরা? তাহলে প্রশ্ন কি হবে, এটির x এর সকল মানের জন্য, তাহলে x এর সকল মানের জন্য এটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। আমি তোমাদের একটা এক্সাম্পল দিই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। যেমন x এর মান তুমি 3 বসিয়ে ফেলো, 3 3 2 2। তাহলে শিক্ষার্থীরা দেখো কি হয়, 3 দুগুণে 6 মাইনাস 6, এটি কিন্তু ব্যতিক্রমী ম্যাট্রিক্স। মানে তুমি x এর মান যাই বসাও না কেন 2 3 4 5 6 7, এটি একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স। যেহেতু x এর কোনো মান আসতেছে না, তার মানে x এর সকল মানের জন্য এটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স। শিক্ষার্থীরা আরেকটি প্রশ্ন দেখো, x এর যেসব মানের জন্য এত ম্যাট্রিক্স ব্যতিক্রমী হবে, আমি সংক্ষেপে লিখলাম। এই প্রশ্নটি কুমিল্লা বোর্ড 2017-তে আছে ইন্টারমিডিয়েট পরীক্ষায়। দেখো তাহলে ব্যতিক্রমী ম্যাট্রিক্স কোশ্চেনে বলে দিছে, এই যে প্রশ্নে বলা আছে যে ব্যতিক্রমী, কোনো প্রশ্নে যদি ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে দেয় তাহলে ওই ম্যাট্রিক্সের নির্ণায়ক শূন্য, কারণ আমরা জানি যে ম্যাট্রিক্সের নির্ণায়ক শূন্য তাকে ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। এই প্রশ্নে যেহেতু দেওয়া আছে ব্যতিক্রমী, সেজন্য আমি নির্ণায়ক শূন্য বসাইলাম। তাহলে শিক্ষার্থীরা আমি এখন যে কাজটা করব, x common নিব। x common নিলে কি হবে, x হবে এখানে 2 হবে, 5 হবে, 3 হবে ইকুয়াল 0। এখন আমি নির্ণায়ক বের করতে চেষ্টা করব। আর আর গুণ করো 3x minus 15, 3 5 15। শিক্ষার্থীরা, নির্ণায়ক বের করার সময় তোমরা এই কর্ণ বরাবর গুণ দিবা, আগে এই কর্ণ বরাবর গুণ দিবা। 3 ইন্টু এক্স মানে হচ্ছে 3x, আর 5 ইন্টু 2 মানে হচ্ছে 5 দুগুণে, সরি 5 দুগুণে 10 হবে, এখানে 5 দুগুণে 10 হবে। ঠিক আছে শিক্ষার্থীরা, এখন আমি কি করব, x এর মান 0 বসাবো, আর এখানে 3x minus 10 সমান 0 বা 3x সমান 10, সুতরাং x সমান 10/3, এখানে x এর মান 0। তাহলে শিক্ষার্থীরা, এটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স হতে হলে x এর মান 0 হবে অথবা x এর মান 10/3 হবে। শিক্ষার্থীরা, এখন আমি আরেকটি প্রশ্ন সলভ করব। দেখো, বি সমান k plus 4 3 4 4, B matrix ব্যতিক্রমী হলে কে ইকুয়াল টু what? এই প্রশ্নটি আসছে দিনাজপুর বোর্ড 2022-এ। দেখো তাহলে প্রশ্নে যেহেতু ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে দিছে, মানে হচ্ছে এই দেখো ব্যতিক্রমী ম্যাট্রিক্স প্রশ্নে বলে দিছে, ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে ওই ম্যাট্রিক্সের নির্ণায়ক 0। দেখো আমি 0 লিখে ফেলছি, এখন গুণ দাও, আর আর এইভাবে গুণ দাও, এইভাবে গুণ দাও তোমরা, কি হবে তাহলে 4k plus 4 4 16, আর এইভাবে গুণ দাও, আর এইভাবে মাইনাস 3 4 12 সমান 0। দেখো স্টুডেন্টরা কি হয়, 4k plus 4 সমান 0 বা 4k সমান মাইনাস 4 বা k সমান মাইনাস 4/4। সুতরাং k এর মান কি হয়, কাটাকাটি করলে মাইনাস 1 হয়, 4 4 কাটা। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখো k এর মান হচ্ছে কি মাইনাস 1। আমি আরেকবার বলতেছি, প্রশ্নে যেহেতু ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে দিছে, ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে দেওয়ার কারণে আমি নির্ণায়ক 0 লিখে ফেলবো। দেখো এই যে নির্ণায়ক 0 মানে এইভাবে গুণ দিবা, 4k plus 4 4 16, আর এইভাবে গুণ দিবা, এইভাবে গুণ দিবা, 3 4 12 সূত্রের মাইনাস। এখন কে এর মান বের করবা।
শিক্ষার্থীরা, আর একটি প্রশ্ন এখন আমরা সলভ করব। দেখো প্রশ্নটি হচ্ছে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে x 3 5 x minus 2 ব্যতিক্রমী হলে ম্যাট্রিক্স হলে x এর মান কত? দেখো তোমরা তাহলে ব্যতিক্রমী ম্যাট্রিক্সের নির্ণায়ক শূন্য, আমরা শূন্য বসিয়ে ফেললাম নির্ণায়ক। প্রশ্নে যেহেতু ব্যতিক্রমী কথাটা বলে দিছি, দেখো তাহলে কি লেখা যাবে, গুণ দাও x square minus 2x, আমি কোনাকুনিভাবে গুণ দিচ্ছি x x x square minus 2x, সূত্রে মাইনাস 3 পাঁচা 15, এটা মিডল ফ্যাক্টর করবো, তাহলে অঙ্কটি হয়ে যাবে এক্স স্কোয়ার 3 পাঁচা 15। দেখো স্টুডেন্ট মিডল ফ্যাক্টর করলাম আমি, এক্স কমন নাও, এখান থেকে প্লাস 3 কমন নাও, কি হয় তাহলে x minus 5 x plus 3 সমান 0। সুতরাং x সমান 5 x সমান মাইনাস 3। সেক্ষেত্রে তাহলে x এর মান 5 আর x এর মান মাইনাস 3। তোমাদের আরেকবার বলি আমি, একটু দেখো, এটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স, এই যে প্রশ্নে বলে দিচ্ছি ব্যতিক্রমী। যদি ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে দেয় বা সিঙ্গুলার ম্যাট্রিক্স বলে দেয়, তখন তুমি ম্যাট্রিক্সের নির্ণায়ক 0 বসিয়ে ফেলবা। 0 বসিয়ে ফেলে গুণ দাও x x x square minus 2x minus 15, পরে এখন মিডল ফ্যাক্টর করলেই হয়ে যাবে। শিক্ষার্থীরা, বোর্ডে আমি একটি প্রশ্ন লিখছি, তোমরা দেখো, এই প্রশ্নটি তোমরা সলভ করবা, প্র্যাকটিস করবা এটি তোমরা। পি এর মান কত হলে p minus 2 3 4 5 একটি ব্যতিক্রমী বর্গ ম্যাট্রিক্স হবে? এই অঙ্কের আনসার 22/5। তোমরা আগের অঙ্কটির মতোই এটা নির্ণায়ক শূন্য ধরবা, ব্যতিক্রমী যেহেতু বলে দিছে, ব্যতিক্রমী বলে দিছে, এটা নির্ণায়ক শূন্য ধরবা। আমি আনসার লিখে দিছি 22/5, তোমরা একটু চেষ্টা করবে অঙ্কটি। এই প্রশ্নটি আসছে বরিশাল বোর্ড 2017-তে। শিক্ষার্থীরা, তোমরা আর দুটি প্রশ্ন দেখো, দেয়া আছে minus a 6 2 minus 1 plus 1 matrix ব্যতিক্রমী হলে এক্স এর মান কত? এই প্রশ্নটি আসছে বরিশাল বোর্ড 2021। দেখো আনসার 4 মাইনাস 3। আগের মতোই তোমরা নির্ণায়ক শূন্য বসাবা, পরে ক্যালকুলেশন করবা। পরের প্রশ্নটি দেখো, Chattogram board, Chattogram university, Chittagong university ভর্তি পরীক্ষা 2015-16 সেশনে আসছে এই প্রশ্নটি, নির্ণায়ক শূন্য ধরে তোমরা ক্যালকুলেশন করবা।
শিক্ষার্থীরা, আরও দুটি ভার্সিটির প্রশ্ন তোমরা দেখো। এখানে দেয়া আছে x plus 4 5 4 3 একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে এক্স ইকুয়াল টু কত? এই প্রশ্নটি আসছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 2021-22 সেশনে। এই অঙ্কের আনসার 8/3। দেখো শিক্ষার্থীরা, অঙ্কের আনসার হচ্ছে 8/3। তাহলে আমি একটু পজিটিভ বলে দিই, নির্ণায়ক শূন্য ধরে ক্যালকুলেশন করবো আগের মতোই। পরের প্রশ্নটি দেখো, এটি আসছে রাজশাহী ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট 2016-17, MBBSTU Maulana Bhasani science and technology university ভর্তি পরীক্ষা 2014-15 সেশনে। এই অঙ্কের আনসার আমি দিয়ে দিচ্ছি 3 2, নির্ণায়ক শূন্য ধরে তোমরা ক্যালকুলেশন করবা। ধন্যবাদ সবাইকে।